আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেননি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ মাহমুদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওর অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধে প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা গিয়ে আপনি এগুলিকে কেমনভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গাও আপনারা পড়তেছেন কিন্তু আসলে এইসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন জি আপনাকে ধন্যবাদ এবং সেলিম ভাইকে আমি শুভেচ্ছা জানাই এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন আপনি বললেন এগুলো খুবই মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভানের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনও পর্যন্ত তো আমি আমার কাছে অন্তত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচণ্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা শোনা যাচ্ছে যাচ্ছে যে যে অভিযোগগুলো এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে কারণ এরকম অনেক অ্যাম্বিশিয়াস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরও মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরও সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনও পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশেই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং এস গা যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটা ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনার এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা অথ নেয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারনি যে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকে এই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোনো যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে ফুলে নিজে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে করবে কিন্তু আমরা আমাদের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন দুটো দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোনো আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাবো না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে আমরা নিবন্ধনটাও অর্জন করব নিবন্ধনের যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জি সালাম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একটু সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোনো আসন ভিত্তিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা আসলের জন্য আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরাও বাইরের থেকে অনেক শুনতেছি সেলিম ভাই ও নিশ্চয়ই শুনেছেন ভাই নিশ্চয় পর বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা হচ্ছে কোন একটা তদবির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নেয়া কখনো টাকা নেয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো আপনাদের কম না দেখেন না না এরকম না আমাদের কাছে যে অনেক তদ্বিত আছে ব্যাপারটা সেরকম না কেউ কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি কারণ এরকম যদি একটা ঘটনা শোনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্যান্য মানে এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপ হচ্ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পাচ্ছে এবং শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই ওকে আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসছে যেমন আজকে কালিয়া করে একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার

দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনারা নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিংয়ে সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আবদুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে কি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসান আবদুল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও পাননি প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসান আবদুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছিল কিনা এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা 9 ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব খুব নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে 9 ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত

সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলোর কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস সে পাবলিক করে তো ধরুন আমরা যেটা

অবশ্যই প্রশ্ন অবশ্যই জিনিস আমি বলি খালেদ ভাই এরকম আরো একটা প্রধান শারীরিক দৈনিক তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায়ত ছিলেন তাকে নিয়ে বলতে পারি এজেন্ডাই ছিল না আমরা যখন রিজয়েন্ট টা দিলাম যে তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু ওই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনায়ত কোন এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে আসে তো আমি এটার কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতার গোপনে জানলে গোপনে না আমি আপনি আর ভালো বলতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি ১৯৯৩ সাল থেকে সাংবাদিক পরি পড়াই করি করাই আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে আপনার কাছে থেকে যদি কোনো তথ্য আমি অফ দা রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করবো একটু গ্রিস্ত আমার নিতে হবে বা আপনি ঠিক আছে সেটা না মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে এখন এখন আহ তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি কিন্তু নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো না না সেটা না না তো আমরা দেখতেই পাচ্ছি প্রথম আলো তো কোনো ধরনের কোনো ডিসক্লেইমার না দেই শব্দ ইয়াটা বদলে দিয়েছিল তারও 3 ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা ছোট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি

সংবাদ মাধ্যমকে ডিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি আমি শুধু প্রশ্নটা রাখি জনাব হাসনাত উদ্দুল্লাহ আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র করতে আসলো এখানে ইলেকশনের প্রশ্ন করতে আসলো আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কি না আপনারা একই বিড়াল बार बार বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন আমি একটু জনাব সাদাত হোসেন সেলিম আপনার কাছে আসি সেলিমে আপনি নিশ্চয়ই জানেন যে গত পনেরো বছরের শাসনের ভুল ত্রুটি গত তিনটি নির্বাচনে কার্যপেয়ে জুলাই আগস্টের নিপীড়ন হত্যাকাণ্ডে আওয়ামী লীগের কারো মধ্যে আমি এখন পর্যন্ত কারোর মধ্যে আত্মসমালোচনা দেখি নাই অনুশোচনার দেখি নাই এজিফ কেউ মারা যায় নাই জুলাই আগস্টে এজিফ আওয়ামী লীগ গত পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিচ্ছু করে নাই এজিফ শুধু ষড়যন্ত্রের কারণেই হঠাৎ করে তাদেরকে দেশ থেকে চলে যেতে হয়েছে আমরা যারা আওয়ামী লীগের এইগুলি জিনিসই শুধু বলি আওয়ামী লীগের পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেসে অন্যান্য জায়গায় অনেক আক্রমণের সম্মুখীন হই কিন্তু আমরা আসার জায়গাটা তখন আরেকটু হতাশার সময় দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে কোনোরকম এই পনেরো বছর থেকে কোনোরকম কোনো শিক্ষা নেওয়ার কোনো জায়গা নেই সামান্য সংস্কারের প্রশ্নে বিশেষ করে আমি অন্য সংস্কারের দিকে যেতে চাই না যে সংস্কারটা মানলে কোনো লস নাই কোনো অসুবিধা নাই এবং যেটা সবচেয়ে যৌক্তিক সংস্কার যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এইটার ক্ষেত্রে বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই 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 যে মানে মানে বিএনপির অবস্থান আপনাদের অবস্থানের কারণ কি আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হলে কি লস সেলিম ভাই আপনি বলেন তো আপনি কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন আচ্ছা আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হলো যে আসলে তো আমাদের অসংখ্য বন্ধু আমি তো সাংবাদিক মহলে খুবই আমার যোগাযোগ আছে এবং এবং আপনার প্রায় হেড অফ নিউজ বলেন অথবা মানে প্রধান বার্তা সম্পাদকদের সাথে কথা হয় অথবা অনেক সংবাদপত্রের প্রকাশক মালিকের সাথে কথা হয় তো তারা আসলে যে মানে ভয়ে এখন অনেক কিছু লিখতে পারছেন না তারা অনেক কিছুই জানেন কিন্তু তারা ভয় লিখছেন না প্রথম আলোর মতো পত্রিকা যখন সংবাদ পরিবর্তন হয়ে যায় কারণ দশ মিনিটের নোটিশে প্রথম আলোকে একদম মাটিতে মিশিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখন ওনারা রাখেন যে কারণে কোনো পত্রিকা এবং কোনো টিভিতেই ওনাদের কোনো সংবাদ আসে না কিন্তু আমরা অনেক কিছু জানি সাংবাদিকরা অনেক কিছু জানে এটা ভাই আমি আপনার সাথে সেলিপ ভাই আমি আপনার সাথে একমত হই আপনি কি মনে করেন আপনারা যখন ক্ষমতায় ছিলেন বিএনপি যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল এনসিপি তাদেরকে মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশিয়ে দিবে না ওরা তো বাংলাদেশের ইতিহাসে কোন দিন বাংলাদেশের ইতিহাসে কোন দিন একটু থ্রেট ছিল না সংবাদ মাধ্যমে বিভিন্ন ভবন অথবা বিভিন্ন মানে বা বাড়ি ধর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এক ধরনের যে মব জাস্টিস সৃষ্টি করেছে এটা কিন্তু একটা ভীত সন্ত করে রেখেছে সংবাদপত্র সহ অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান আর বেসরকারি প্রতিষ্ঠান বলেন এগুলো তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত এটা আমি একদম বলতে পারি তাদের তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত এখন ক্ষমতা কতটুকু আছে নাই সেটা বড় কথা নয় বড় কথা হলো যে মানে তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে যে তাদের বিরুদ্ধে আচরণ করলে তারা ছেলেমেয়ে আমি আপনার একটা কথা বলি প্রথম আলোর কাছে যদি এই তথ্য হান্ড্রেড পার্সেন্ট থাকতো যে হাসনাদের বিলাসী জীবন নিয়ে কথা হয়েছে আলো এই স্টোরি তুলতো না

স্বস্তিবোধ করেনি বলে তারা আসলে অন্যদের চাইতে আমরা আলাদাভাবেই দেখতে চাই এবং আমরা সেভাবেই তাকে দেখবো বলে আশা করছি না ও আবার বলে উনি কি ও বলাটা ঠিক আছে না উনি আমার আপনার মতো এক হাজার খালেদ আছে যারা আমার গাড়ি দেয় আমি মনে মনে বলি যে অপসংস্কৃতিতে তারাও যে অভ্যস্ত হয়ে গেছে এক লোক যে তাদেরকে গাড়ি দিলে তারা গাড়িতে চড়বে এই জিনিসটা প্রমাণ হয়ে যাওয়ার কারণে গাড়িটা দেয় তাদেরকে একজনে গাড়ি দেওয়ার পরে যদি সে গাড়িটা ফেরত দিয়ে দিত যে না আমি এই গাড়িতে চড়বো না তাহলে আর দ্বিতীয় ব্যক্তি তাদেরকে গাড়ি দেওয়ার ব্যাপারে আপনার সাহস পেত না এবং আমরা একটা নতুন দিশার সন্ধান পেতাম নতুন বন্দোবস্তের দিকে